ঘাম বলো রহমতে আলম নবী নূরে মোজা সব বলো রহমতে আলম নবী নূরে মজা সাম সাহাবিরা আতর বানাই ওই নবী খাম ঘাম বলো সাহাবিরা আতর বানাই ওই নবী খাম ঘাম হায় হায় চিনো মানো জানো কেমন আমার নবীজ যাহার পাগল চন্দ্র সরজ কারাজি জীব যাহার পাগল চন্দ্র সরজ কারা জী বাবা আর শোনবানি সুন্দর কাহিনী আর শোনবানি সুন্দর কাহিনী জান্নাতের রুমে রুমে লেখ লেখা নবীর নাম বলো জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না রহমতে আলম নবী নূরে মোজা সাম বলো রহমতে আলম নবী নুরে মো সাহাবীরা আতর বানাই ওই নবী যে ঘাম বলো সাহাবিরা আতর বান ওই নবীজের গাম সবাই উস তুনে না একটা খেজুর গাছের নাম যাক দুরে খোদবা দিতে এক রাম বলো যাকে ধরে খোদ বা দিতে এক রাম গা ন হে গাছ কা হে নবীর বীর হে কাদিতে রহে হতোবাগ হইলে যতো সাহাবাই রাম বলো হত বাগ হ এলেন যতো সাহাবাই রাম বলো না আলো নবী নূরে মজা যাস বলো রহমতে আলো নবীন মো সাম সাহাবিরা আতর বানাই ওই নবী জেনে ঘাম বলো সাহাবীরা আতর বানাই ওই নবী ঘাম গলি উল্লা নবীর কাছে এই আরাধনা দেখব নবী নূরের ছবি কত কল্পনা আমি দেখব নবী নুরের ছবি কত কল্পনা আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে আমার বিদায় বেলাতে নবী আসবে দেখিতে আমি পাগলায় কে আম করে জানাবো সালাম বলো আমি পাগলায় কে আম করে জানাবো সালাম বলো না রহমতে আলম নবী নূরে মোজাসব বলো রহম দে রে মোজা সাহাবীরা আঁতর বানায় ওই নব ঘাম বলো সাহাবীরা আঁতর বানায় ওই নজরে ঘাম বলো সাহাবীরা আঁতর ওই